দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছি একটি গরু। আজ হচ্ছে মঙ্গলবার এবং আপনারা জানেন প্রতি মঙ্গল এবং শনিবারে এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে। আর এটি বসে হচ্ছে ঠাকুরগাঁ জেলার সদর থানায়। এই যে দেখছেন এখানে গরুটির ভাই দুই দাঁত, দাঁতিলেই তো দাম বেশি।
দুই দাঁত ভাই, হ্যাঁ।
কত চাচ্ছেন তো ভাই?
দাম তো আছে একশো পনেরো।
একশো পনেরো, একশো পনেরো চাচ্ছে, দুই দাঁত বয়স।
হ্যাঁ,
আমরা এখানে দেখছি আজগর ভাইকে। আজগর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা? কত বললেন দাম এটা?
নব্বই।
হ্যাঁ নব্বই, নব্বই বলছেন। দেখি
ভাই দাম বেশি আছে, এটা তোমার তো দাম বেশি আছে। এটা ধরিবার লোক ছিল না, এরা আম বেচতে বেচতে বানা ছিল এটা। এটা ভাই দাম নেব বিশ হাজার। এ ভাই ওই তো দশ বারো
একশো বিশ চাইছে,
ধরিবার লোক ছিল না তো। আমার মিথ্যা কথা বলে জানি কই মনি দিবেন দিবার মতো কয়ে দাও বাস। না না,
একশো বিশ চাইছেন, একশো বিশ চাইছেন।
হ্যাঁ একশো বিশ চাইছি, দাম বলতো ছয় হাজার।
কত আছে? ছয় হাজার, একশো ছয়। ওস্তাদ কত?
দাম পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ, দুই দাঁত আগর, একশো পঁয়ত্রিশ।
আগর।
ভিডিও করছে আমরা লোক, আমরা লোক ছাং পয়সা আমার কাছে টাকা দেওয়া আলাপ লাল্লি থলা দিয়ে আলাপ আমার নাই। টাকা দিয়ে কোথায় আমার?
কোনটা কোনটা কোনটা? এই জোড়া। হুম, কত চাইছেন বাড়ে? এক লাখ পঁয়ত্রিশ। দুই দাঁত, দুই দাঁত, এক লাখ পঁয়ত্রিশ। আমরা দেখছি আজকে ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমি সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখানেও আরেকটি গরু। কত এটা হে?
নব্বই আসবে পুরোপুরি আশি দেওয়া যাবে?
নব্বই,
দেওয়া হবে? হ্যাঁ, আপনি নেবেন দিয়ে দেখেন
অষ্টআশি। কত বললেন? আশি।
আর দুইটা গরু কিনতে পারতেছি না, দুইটাই হচ্ছে না।
কটা কটা হয়েছে?
আর আমার গরু হচ্ছে এখন বর্তমান বারোটা, বারোটা, দুইটা দুইটাই মিলাতে পারতেছি না।
বারোটা। আচ্ছা, আর কটা তাহলে? দুইটা। দাম কেমন গেল আজকে?
দাম তো ভাই গরুর দাম তো বাড়তির মতো।
হ্যাঁ, আর সব দাঁতালো কিনতেছেন?
আর দাঁতাল আর যেটা শিং বড় বড় হয়েছে সেটাও চলতেছে, ওটা বয়স হয়ে গেছে, ওটাও চলতেছে।
হ্যাঁ, আর সেটাও চলতেছে। হ্যাঁ, ওটাও চলতেছে। কোথাকার জন্য কিনতেছিলেন ভাই? কোথায় যাবে এগুলা?
হ্যাঁ, এটা যাবে আপনার লক্ষ্মীপুর।
কোথায় যাবে? লক্ষ্মীপুর।
ভাই কত কত ঠিক করে
টাকা দেওয়া পনেরো।
হবে না ভাই,
কত দিব ভাই?
টাকা দিবে হবে
একশো পনেরো ভাই।
পনেরো।
একশো পনেরো না পঁচানব্বই কত
ভাই ভালো করছো ভাই, একশো দিতাম না ভাই, একশো বলে ভাই।
বছর কালে এই দুটো হলে হয়ে যাবে আমার।
ঠিক আছে ভাই, একশো বলে ভাই, একশো বলে, এক লাখ বলে।
কত? একশো, এক লাখ বলে।
জি জি। হ্যাঁ ভাই, হ্যাঁ। দাম চাইছি বিশ হাজার।
এক হাজার বাড়ি দেবো যান।
কি ভাই এটা পঁচানব্বই আর ছিয়ানব্বই এক লাখের গরুটা ভাই, আপনি আর কি দূর থেকে ব্যাপারী আইছেন ভাই রে।
হ্যাঁ, পঁচানব্বই ভাঙা যাবে না, তিন হাজার দিব, তিরানব্বই।
এখনো কয়েছে পঁচানব্বই, এখনো কয়েছে তিরানব্বই।
না না তিরানব্বই, তিরানব্বই
আপনি মাথা খারাপ হচ্ছে নাকি আপনার? হ্যাঁ
হ্যাঁ, পঁচানব্বই হলে মারে যাও।
হ্যাঁ, পঁচানব্বই এক লাখ দশ।
বলে এই দুটো হলে হয়ে যাবে। দিব ভাই, দিব।
না ভাই,
হ্যাঁ যা, তিরানব্বই যাও।
একশো হবে না আপনার গরু, এ গরু একশো বলে হবে না। কি গরুটা, কি জাতি গরু হে?
না না
হ্যাঁ, কি জাতি গরুটা?
কত তাহলে সাড়ে চার মণ ভাই। না না না, সাড়ে চার মতো গরু।
তুই ওজনের দাম দে না। আরে ভাই, তুই ওজনের দাম দে না ভাই।
আমরা দেখছিলাম আজকে নোয়াখালী লক্ষ্মীপুরের ব্যবসা যে গরুগুলো কিনছেন। তো আজগর ভাই আজকে মোটামুটি আছে নাকি?
ভাই
কত কত বললেন?
এটা একশো ছয় বললাম।
একশো ছয় বলছেন।
হ্যাঁ, এই এত দাম, দশের নিচে দাম চাও না।
মোটামুটি আজকে বাজার নিয়ন্ত্রণে?
হ্যাঁ আছে, নিয়ন্ত্রণে আছে, নিয়ন্ত্রণে আছে।
নিয়ন্ত্রণে। আচ্ছা আচ্ছা, তো কেনা বেচার মধ্যে তো আছেন, একটু নাম্বারটা বলেন আপনার।
হ্যাঁ জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ, zero one seven one eight four eight double seven zero one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে।
জি জি বাবা।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আজগর ভাই, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। আপনারা যারা কিনতে চান যেখান থেকে কিনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।